তো আপনারা যারা এখন এই সময় phone কিনতে চাচ্ছেন, এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। যেহেতু এখন আইফোন 16 Pro Max 16 সিরিজটা লঞ্চ হয়েছে, তো এই সময় বেসিক্যালি সবাই phone কেনে। তো অ্যারাউন্ড যে ফোনগুলো আছে flagship, তো এইখন কিন্তু অনেকটা প্রাইস ড্রপ করবে। তো নতুন যারা phone কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। তো আপনারা কয়েকদিন আগে দেখছিলেন আমি খুব হইচই করে এই Pixel 7 Proটা phone কিনছিলাম। তো সবাই কিন্তু দেখছিলেন ভিডিওটা, মোটামুটি অনেক ভিউ হয়েছিল, প্রায় 3K মতো ভিউ হয়েছে। এটা আমার জন্য অনেক বেশি। তো আসলে আমি কেন এই ভিডিওটা আজকে বানাচ্ছি, যে এখন তো phone সবাই কিনতেছেন, কিন্তু আমি জানতাম যে ফোনের বাজারে একটা ক্ষত সৃষ্টি হয়েছে, কিন্তু ফোনের বাজারে যে একটা ক্যান্সার সৃষ্টি হয়েছে আমি কখনোই জানতাম না। তো আপনারা যারা এখন flagship phone কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। কারণ flagship phone আপনি যদি কিনতে যান, এই flagship phone লেভেল ফোনের জন্য যে পরিমাণ ক্রাইম হচ্ছে, আসলে এটা আমি আপনাকে কোনোভাবেই বোঝাতে পারবো না। তো আপনারা কিছুদিন আগে দেখছিলেন আমি এই যে পিক্সেল ফোনটা কিনছিলাম। তো এই ফোনটা কিনে আমি যেভাবে প্রতারিত হয়েছিলাম আমি আপনাদের বলি। তো আমি ঠিক ঈদের আগের দিন, ঈদের একদিন আগে তো আমি বাসায় যাব, তখন ভাবতেছিলাম ঈদে যাব, তো নতুন ফোনটা না থাকলে আসলে কেমন হয়। তো সেই চিন্তা থেকে আমি কিন্তু Pixel 7 Proটা না, আমি বেসিক্যালি পুরাতন phone আমার পছন্দ না, আমার পছন্দের লিস্টটা ছিল তিনটা ব্র্যান্ডের মধ্যে আমার পিক্সেলটা বেসিক্যালি বেশি পছন্দ হয়েছে, কারণ এটা একদম নতুন ছিল, একদম ইনটেক বক্স ছিল। তো আমি এই ফোনটা নিছিলাম। তো ওনারা যে শপ থেকে নিছিলাম, ওনারা আমাকে 7 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিছিল। তো আমি যে শপ থেকে ফোনটা নিয়েছিলাম সেটা হচ্ছে KS gadget and KS gadget এরকম একটা নাম ছিল। তো ওনারা কি করে জানেন, মানে কিছুদিন, অল্প কিছুদিন ইউজ হওয়া phone ওরা আবার র্যাপিং করে প্যাক করে একদম সিল করবে, আপনার কোনোভাবেই ধরার কোনো পসিবল নাই। কিন্তু ওরা জানে না যে আমিও অনেক কিছুই জানি। যেমন বেসিক্যালি আপনার স্যামসাং, আইফোন, গুগল এই ফোনগুলো যদি ইউজ হয় তাহলে এইগুলো হচ্ছে ধরা যায় যে এইগুলা phone আগে অ্যাক্টিভ হয়েছে কিনা বা ডিঅ্যাক্টিভ phone কিনা। তো আমি এই ফোনটা নিয়ে যাওয়ার পরে বাসায় গিয়ে আমি আসলে ওইখানে ওইভাবে চেক দেওয়ার সুযোগ পাইছিলাম না। ওইখানে অনেক ভিড়, জ্যাম, মানে ঈদের আগে বুঝিনি তো একটা মানে হিউজ একটা গ্যাদারিং অবস্থা। তো ওইখানে আমি আর চেক দিতে পারি নাই। তো আমি বাসায় নিয়ে গিয়ে দেখি যে ফোনটা অলরেডি 1 মাস ইউজ হয়ে গেছে। তার মানে ওরা আমাকে নতুন ফোনের টাকায় একটা ইউজড phone ধরাই দিয়েছে। তো আমি সাথে সাথে দাদাকে কল করি যে ভাই, আমি যে নতুন ফোনটা কিনলাম এটা অলরেডি 1 মাস ইউজ হয়ে গেছে। ভাই আপনি কিভাবে বুঝলেন? আসলে এটা চেক করা যায়, এটা হচ্ছে গুগলের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে যদি EMEI নাম্বারটা আপনি দেন না, তা একদম ওর ডিটেলস কবে ওপেন হয়েছে, কতবার চার্জ হয়েছে, একদম ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবেন। ঠিক আইফোনের মতো ঠিক একইভাবে সব ফোনে দেখা যায় কিনা আমি জানি না, কিন্তু আইফোন, স্যামসাং এন্ড গুগল এই তিনটা ফোন আপনি ইজিলি দেখতে পারবেন। এই তিনটা ফোনে দেখার সিস্টেম আছে। তো আমি তাদেরকে ফোন দিয়ে জানাই, তো তারা বলছে ঠিক আছে ভাই, আপনি ঈদের পরে আইসেন, আপনার সাথে দেখা হবে। তো আমি ঠিক ঈদের পরে চলে আসি, কিন্তু আমার লাকটা খুবই ব্যাড ছিল, খুব খারাপ ছিল। কারণ আমি যখন ফোনটা নিয়ে যাই তো ফোনের পিছনে দেখি অটোমেটিক্যালি আনফরচুনেটলি দেখি পিছনের ফোনটা এই যে এইখান দিয়ে একটা ফেটে গিয়েছিল। তো ওই এমন ভয় পাচ্ছে বোঝা যায় না ঠিক। তারপরে আমি ওইটা মেনে নিয়ে চালাই, মানে ইউজ করতে চাইছিলাম, কিন্তু আসলে আমার তো ইউজড phone ইউজ করে একদমই মানে কোনোভাবেই মনটা মানতেছিল না। পরে কি করছি, আমি ফোনটা ঘুরাই দিছি, তারা পিছনে ফাটাটা আসলে ধরে ফেলছে। ধরে ফেলার পরে আমাকে বলতেছে ভাই এটা তো আমি নিতে পারবো না, এটা আমি আপনাকে টাকা ব্যাক দিতে পারবো না, এটা আপনাকে ইউজ করতে হবে, আমি আপনাকে আরো কিছু টাকা দিয়ে দিচ্ছি ব্যাক, আপনি ফোনটা ইউজ করেন। কিন্তু আমি তারপরে কি করব, আসলে ফাটাই ফেলছি, কিছু তো করার নাই। পরে আবার সেই টাকা আমি নিছি, কিছু টাকা আমাকে ব্যাক করছে, সেই কিছু টাকা নিছি। নেওয়ার কয়েকদিন পরেই ঠিক দেখলাম যে আসলে ফোনটা ইউজ করে আমি কোনোভাবে মানে মনের মধ্যে শান্তি নাই ভাই, নতুন ফোন কিনছি সেখানে আমাকে ইউজ ফোন ধরে দিচ্ছে, মনের মধ্যে কোনোভাবেই শান্তি পাচ্ছিলাম না। তারপরে দেখি কি ফোনের ডিসপ্লে ঠিক এই যে এই বরাবর একটা ছোট্ট নীল একটা পিক্সেল, মানে এটা প্রত্যেকটা পিক্সেল একটা পিক্সেল টিপ টিপ করে মাঝে মধ্যে, কিন্তু সবসময় না, একটা ওয়ালপেপার সেট করলে দেখা যায়। তখন তো আমার আর মনের মধ্যে আরো খারাপ লাগলো, এইটা থেকে যদি গ্রিন লাইন পড়ে যায় আসলে আমি কি করব। তখন আমি সেই ফোনটা ঠিক 7 দিন পরে যে আমাকে গেছিলাম দোকানে, ঠিক 7 দিন পরে আমি সেই ফোনটা হচ্ছে তাদেরকে ব্যাক করে দিতে চাই, কিন্তু তারা কোনোভাবেই নেবে না। তো এরপরে আমি কি করলাম, তাদেরকে বললাম যে ভাই আপনি যদি ফোনটা না নেন তাহলে আমি ভোক্তা অধিকারে মামলা করতে বাধ্য হব। তারপরে তারা ভয় টয় পাই আর কি ফোনটা ঘুরাই নিছে, আমাকে সেখানে 15,000 টাকা ড্যামেজ দিতে হয়েছে। সেটার যেটা নিয়েছিলাম সেটার স্টোরেজ ছিল 12 256 জিবি। তো পরে এই যে এটা নিলাম, একদম এটা হচ্ছে ব্র্যান্ডিং, একদম ব্র্যান্ড নিউ নিয়েছি, এটাতে কোনো সমস্যা নাই, এটাতে আলহামদুলিল্লাহ খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ দেয়। আবার এই যেটা ঝুলাই রাখছি এটা হচ্ছে আমার মাইক্রোফোনের ইয়ে করার জন্য, তো এটা আর কিছু না। তো এটা নিচে এটার ব্যাকআপ খুব ভালো, ক্যামেরাও খুব ভালো। তো একটা ফোন আমার দুইবার করে কিনতে হইলো। তো আপনারা যারা ফোন কিনতে চাচ্ছেন বেসিক্যালি তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা ফোন কেনার আগে অবশ্যই ফোনটা ভালোভাবে চেক করবেন। আইফোনের ক্ষেত্রে 3 টুলস আছে, আর গুগল যদি কিনতে চান, গুগল কিনতে চাইলে তার ওয়েবসাইট আছে, যদি এটাতে ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দেন, আমি এটাতে দেখাই দিব যে আসলে কিভাবে গুগল ফোনের আপনার আইএমইডাই কবে অ্যাক্টিভেট হয়েছে কি হয় না এটা দেখান। আমি চাইলে আপনি এই ভিডিওটা আপনাদের আমি দিয়ে দিতে পারবো। আর প্রত্যেকটা phone এত পরিমাণে, মানে এই যে নতুন ফোনগুলো যে বের হয়েছে, এই ফোনগুলো অল্প কিছুদিন ইউজ হবে, ওরা কি করবে, এই ফোনটাকে মুছে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার কিন্তু আপনার প্যাকিং করে নতুন করে সেল করবে। তো নতুন phone কেনার ক্ষেত্রে আমি জানি আমার ফেসবুক পেজ, ইউটিউবে অনেক flagship লেভেলের phone কেনার লোক আছে, সেক্ষেত্রে আমি তাদের জন্য বলতে চাই, ভাই আপনারা যদি phone কিনতে চান অবশ্যই খুব ভালোভাবে সময় নিয়ে আপনার ফোনটা কিনবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি মনে করেন আমার মতো একটু তাড়াহুড়ো করে ফোনটা কিনেন, তাহলে একদম ধরা খাবেন নিশ্চিত, এর কোনো মান নেই। কারণ যেই পরিমাণ phone হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোনগুলো র্যাপিং করে নতুন করা হয়, এর মধ্যে আসলে ধরার কোনো সুযোগ নেই। এর মধ্যে কিছু মানে দোকান আছে যেগুলো আসলে খুব অথেন্টিক ডিভাইস সেল করে, তাদের কাছে গেলে হয়তো বা আপনি কিছু phone পাবেন। কিন্তু আদারওয়াইজ বসুন্ধরা সিটি বলেন, তারপর যমুনা ফিউচার পার্ক বলেন, এই দুইটা মার্কেটেই কিন্তু পুরাতন ফোনের 6 লাখ একদম। সেখানে গেলে আপনাকে অবশ্যই ফোনের অ্যাক্টিভেশন ডেট দেখে তারপর আপনাকে কিনতে হবে। কিন্তু ওরা দেখবেন কিন্তু একদম সব স্টিকার মিস্টিকার করা, একদম যে খাঁচকাটা স্টিকার থাকে সেটা সহ কিন্তু থাকে, কিন্তু তারপরে আপনাকে হবে কি সেটা সেকেন্ড হ্যান্ড phone ইউজ হয়েছে। তারা এত লেভেলের এই লেভেলে চলে গেছে ফোনের হচ্ছে দুর্নীতিতে, মানে ফোনের বাজারে একদম লেগে গেছে ক্যান্সার, এটার মানে ঠেকানোর মতো কোনো ওয়ে নাই। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তো আপনারা সময় নিয়ে দেখার জন্য ধন্যবাদ। আর যারা নতুন phone কিনতে চান তারা অবশ্যই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, তাহলে ঠকবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ও।